শরীর কেমন এখন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে শরীর এখন আগের থেকে অনেকটাই বেটার। আলহামদুলিল্লাহ।
মানে আপনার জন্য কিন্তু বাংলাদেশের বলা যায় 18 কোটি মানুষ দোয়া করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডাক্তার তো অলমোস্ট আমাকে মৃত ঘোষণাই করে দিছিল। নিউরোসার্জন যে মেডিকেলটা আছে ওইখানে তো আমাকে ভর্তি করে নাই, কারণ মানুষের ব্রেন থাকে সাথে সাথে হলে তারা ভর্তি নেয়, কিন্তু আমারটা সাথে না, আমারটা গেছে তিনে। তো তাদের কাছে তো আমি ডেড, আমার তো হার্টবিট তখন অফ ছিল, তাদের কাছে আমি ডেড। তবে সব থেকে ইয়ার ব্যাপার কি, আনন্দের ব্যাপার কি, আমার কিন্তু আমার যে কি যন্ত্রণা হয়েছিল এগুলো কিন্তু আমি কিছু জানি না। আমি ওই দিন কোথায় প্রোগ্রামে গেছি, আমি বাইকে অ্যাক্সিডেন্ট করছি, কি হয়েছে না হয়েছে এগুলো আসলে আমি কিছু জানি না। আমি আইসিইউতে ছিলাম, লাইফ সাপোর্টে ছিলাম, কিছুই জানি না। রমজানের আগে হুট করে আমার সেন্স ফিরছে, দেখি বাসায়।
ও আচ্ছা, মাঝখানে কিছুই জানেন না।
কিছুই জানি না আমি কিছুই।
ও আচ্ছা আচ্ছা,
পরে শুনি যে আমি এরকম এরকম কাহিনী হয়েছে।
এ মানে হয়েছিল।
যাক, তবে আলহামদুলিল্লাহ,
যাক, আল্লাহ তাআলা আপনারা আমাদের মাঝে আবার ফিরে আনছে, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
Thank you so much.